আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মোবারক জানাই, সবাইকে ঈদ মোবারক। রমজানের শেষ ইফতার করতে বসছি পরিবারের সবার সাথে। আমরা একটা মাস রোজা ছিলাম, তারাবি পড়েছি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছি, কোরআন হাদিস নিয়ে আলোচনা করেছি, আমরা আমল করেছি, আমলের মধ্যে ভুল ত্রুটিও ছিল। আল্লাহ আমাদের সবাইকে মাফ করুক, আমাদের রোজা, ইফতার, দোয়া কালামগুলো কবুল করে নিক। সামনে বছর আমরা রোজা পাবো কি না সেটাও জানি না। আল্লাহর কাছে দোয়া করি সামনে বছর পরিবারের সাথে ইফতার করা, রোজা রাখা, ঈদের নামাজ পড়া, তাহাজ্জুদ করা, ইতেকাফে বসা, রোজার মাসে মুরব্বীর এলাকার মহল্লার মসজিদে যে তারাবির নামাজ আদায় জানি করতে পারি। আমার আব্বা, আম্মা, আমার বড় ফুফু, ছোটো ফুফু, আমার ছেলে, আমার ওয়াইফ, আমার ভাগ্নি জামাই সবাই মিলে একসাথে ইফতার খেতে বসছি। শেষ ইফতার ফুফু বাড়িতে খেতে এলাম দাওয়াতে। বাঙালি খাওয়া মানে পেট পূজা করা, কবজি ডুবে খাওয়া, মাছ ভাজা, পোলাও, তারপর দেখতে পাচ্ছি মুরগির তরকারি, রুই মাছের তরকারি, বিভিন্ন খাবার খেলাম আলহামদুলিল্লাহ। বড় বড় ফুপুর বাসায় সবাই একসাথে একত্রিত হয়ে সবাই ঈদে বাড়িতে যাচ্ছেন, সবাই সুস্থভাবে নিজের বাড়িতে ঘরে ফিরুন, ঈদ করুন সবার সাথে, সেফটি ফার্স্ট আগে, বা গাড়িতে যান বা জাহাজে যান, সমুদ্রের পথে, নদীর পথে, যেখানেই যান সবাই সেফটিটা মেনে চলবেন।